নমস্কার দর্শক বন্ধুরা, BEYOND SPORTS এর পর্দায় স্বাগত। আমি তানিয়া এই মুহূর্তে রয়েছি BEYOND SPORTS এর লাইভে এবং আমার সঙ্গে রয়েছে আমার সতীর্থ সব্যসাচী। এবং আজকে আমরা ভারতীয় ফুটবল, Mohun Bagan অনুশীলন এবং Mustafizur রহমানকে নিয়ে যে একটা বিতর্ক চলছে লাস্ট তিন তিন দিন ধরে, দু তিন দিন ধরে, সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো, আপনাদের সঙ্গে একটা আড্ডা দেবো। এবং তো শুরু করা যাক আজকের আড্ডা। আহ তো সব্যসাচী, আহ তোমাকেও আহ স্বাগত এবং আহ শুরু করবো আজকে আমাদের আড্ডা।
একদম। হ্যাঁ।
তো আহ প্রথমেই যাবো আজ ভারতীয় ফুটবল নিয়ে।
হুম।
ভারতীয় ফুটবল নিয়ে আশার আলো দেখা যাচ্ছে, মানে আইএসএল শুরু হওয়ার একটা ছোট ক্ষীণ সম্ভাবনা হলেও হয়েছে।
একদম।
আহ আগামী গতকাল যে ইয়েটা বেরিয়েছে, যে গতকাল যে আমরা জানতে পেরেছি যে ফেডারেশন তাদের দায়িত্বে নিয়েছে আইএসএল, তারা তারা তাদের দায়িত্বে নিয়েই আইএসএল করবে, সেই বিষয়টা এই মুহূর্তে কি পরিস্থিতি আছে তুমি যদি একটু বলো।
তো পরিস্থিতি আহ, একই রকমই প্রায় বলতে গেলে, কারণ বিষয়টা হচ্ছে আহ, ফেডারেশন তারা জানিয়েছিল গতকাল, তারা একটা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছিল যে লিগটা তারা চালাবে, কিন্তু কি ফরম্যাটে হবে সেটা ক্লাবরা ডিসাইড করবে। অর্থাৎ সেটা কি কোনো সেন্ট্রালাইজড ভেন্যুতে হবে, সে হলে সেটা কোথায় হবে, এবং আহ, তার সাথে সাথে যেটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, আহ, যে আহ, কিভাবে তারা অর্গানাইজ করবে, কি ফরম্যাটে হবে, কারণ মে মাসের মধ্যে লিগটাকে শেষ করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা ক্লাবদের বড় দায়িত্ব। এবং পাশাপাশি আহ, আগামী সপ্তাহে তারা ঘোষণা করবে যে আইএসএলটা কবে হতে পারে, যেটা টেন্টেটিভ ডেট হয়তো হতে পারে পনেরোই ফেব্রুয়ারি, কারণ আহ, তার আগে হওয়ার একটা খুব সমস্যা রয়েছে, কারণ এএফসি থেকে অ্যাপ্রুভাল পেতে হবে, এএফসি স্লট পাওয়া নিয়ে। তো সুতরাং সেই সব মিলিয়ে কিন্তু আহ, একটা জটিলতা থাকছেই। কিন্তু যেটা একটা আশার আলো, যেটা আমরা বলছি আশার আলো, যেটা আশা আহ, হচ্ছে, যেটা আশা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আগামীকাল দুটো বিষয় হচ্ছে। এক, আহ, কালকে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনে একটা কার্যকরী কমিটির মিটিং হতে পারে, এবং সেই কার্যকরী কমিটির মিটিং এ মিটিং এ মূলত এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, কি ডেটে তারা খেলা ফেলতে পারে, এবং সেখানে হয়তো ক্লাবেদের আহ, কিছু প্রতিনিধি থাকতে পারেন যাদের সাথে তারা কথা বলবেন এবং আহ, তারা কি সিদ্ধান্ত নেবেন সেই বিষয়ে তারা কথা বলবেন। এছাড়া আইএসএল কোঅর্ডিনেশন কমিটি যেটা রয়েছে, আহ, যেখানে আমাদের আইএফ এর সচিব অনির্বাণ দত্ত রয়েছেন, কেরালার আহ, যিনি আহ, ফুটবল প্রেসিডেন্ট তিনি রয়েছেন, এবং তার সাথে সাথে গোয়ার যিনি আহ, সভাপতি তিনিও রয়েছেন। অর্থাৎ তিন সদস্যের যে কমিটি তাদের সাথেও কথা বলবেন, এবং এই কি হবে, কিভাবে আইএসএলটাকে করা হবে সেইটা নিয়ে কিন্তু বেসিক্যালি একটা জাস্ট আলোচনা হবে। এবং আশা করা যায় যে ফেব্রুয়ারি মার্চ সপ্তাহ বা তার সেকেন্ড উইক বা থার্ড উইক থেকে শুরু করতে হবে। কিন্তু যেটা মূল প্রশ্ন, যেটা মূল প্রশ্ন অবশ্যই আবারও যেটা সকলে জানতে চাইছেন যে কমার্শিয়াল পার্টনার কে হবেন। এবং এই কমার্শিয়াল পার্টনারটা নিয়ে আরেকটা যেটা খুব বড় আপডেট আগামীকাল হতে চলেছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট ছুটির পর আবার সুপ্রিম কোর্ট খুলছে এবং সম্ভবত কালকে নয় পরশু দিন অর্থাৎ ছয় জানুয়ারি, ছয় জানুয়ারিতে কিন্তু সুপ্রিম কোর্টের একটা হিয়ারিং রয়েছে এই বিষয়, এবং তারপর হয়তো সর্বভারতীয় ফুটবল ফেডারেশন তারা টেন্ডার ডাকবে, নতুন করে একটা টেন্ডার ডাকবে, সেখানে কমার্শিয়াল পার্টনার কারা হবে, সেখানে কি এফএসডিএল কি আসবে সেখানে, কারণ এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ফর্মুলাটা এআইএফএফ তারা প্রেজেন্ট করেছে সেখানে অনেকটাই এফএসডিএল এর যে পুরোনো কথাগুলো দু বছর তিন বছর আগে যে তারা যে দাবিগুলো করেছিল এফএসডিএল এবং ক্লাবগুলো, সেইগুলোকে কার্যত মান্যতা দিয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই সেই দাবিগুলোর মান্যতা ভেবে এফএসডিএল কি তারা আবারও আসবে কমার্শিয়াল পার্টনার হিসেবে, নাকি কেন্দ্রীয় সরকার এখানে হস্তক্ষেপ করবে, সেখানে দাঁড়িয়ে সরকারি কোনো সংস্থা তার আসবে কিনা, সেখানে ওএনজিসি হতে পারে বা অন্যান্য সরকারি কোনো সংস্থা আসবে কিনা সেটা একটা ব্যাপার হতে পারে। কিন্তু সব মিলিয়ে কিন্তু এই আগামী সপ্তাহটা খুব ভাইটাল হতে চলেছে, কারণ এই সপ্তাহে আহ হয়তো একটা বড় সিদ্ধান্ত আসতে পারে, সেখানে টেন্ডার ঘোষণা হতে পারে, সেই টেন্ডারে কারা আহ যোগদান দেবেন সেটা একটা ব্যাপার, এবং সেই সমস্ত নিয়ে সেই সমস্ত পটভূমিকাটাকে আগে থেকে রেডি করার জন্য কিন্তু আগামীকাল সর্বভারতীয় ফুটবল ফেডারেশনে একটা কার্যকরী মিটিং হবে এবং সেই কার্যকরী মিটিং এ কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। কিন্তু একটা খুব বড় বিষয় তানিয়া, এখানে একটা বড় বিষয় হচ্ছে যে আহ অর্থটা, মানে যদি সেক্ষেত্রে কমার্শিয়াল পার্টনার না পাওয়া যায়, সেক্ষেত্রে যদি ফেডারেশন তারা বলছে তারা নিজেদের দায়িত্বে লিগ চালাবে, এইখানে একটা বড় প্রশ্ন হচ্ছে তাহলে অর্থটা কিভাবে আসবে, যেটা আমরা বারবার করে আলোচনা করছি যে তারা ক্লাবদেরকে বলছে তারা শুধুমাত্র যেন ম্যাচ আয়োজনের দায়িত্বটা নেয়, ফেডারেশন শুধুমাত্র সম্প্রচার এবং তার সাথে সাথে যে রেফারিং রয়েছে সেগুলোর সমস্ত খরচ তারা বহন করবে, অর্থাৎ যে ন্যূনতম খরচ সেই ন্যূনতম খরচটা তারা কোনো রকমে বহন করতে চাইছে।
হুম।
এবং ব্রডকাস্টিং এর খরচ যেহেতু ফেডারেশন নেবে, আমাদের খুব সন্দেহ হচ্ছে যে আগে আমরা আইএসএল এর যে ব্রডকাস্টিং মান দেখেছিলাম সেটা হবে কিনা। তো তোমার কি মনে হয় আহ এই আশা মানে লিগ তো হবে, লিগ তো হবে সেটা নিশ্চিতভাবে বলাই যায়, কারণ আলটিমেটলি কিছু না কিছু ভাবে একটা লিগ করতে হবে, একটা লিগ হওয়ার সম্ভাবনা দিকেই আছে, কিন্তু এইভাবে কোন রকমে কি লিগ করাটা কি খুব একটা উচিত হচ্ছে, এটা এটার বিষয় কি?
কোন রকম ভাবে করতে হবে বলে করতে হচ্ছে, এরকমই একটা বিষয় তো দেখাই যাচ্ছে। কিন্তু দেখো, উচিত অনুচিত লিগটা না হলে, এই লিগটার উপর তো অনেক কিছু ডিপেন্ড করে আছে, অনেকের জীবন ডিপেন্ড করে আছে। তো লিগ হওয়াটা তো উচিত, যেভাবেই হোক লিগ হওয়াটা উচিত। এটা ফুটবলটা হওয়া উচিত, সেটা যেভাবেই হোক। কিন্তু এভাবে তুমি ব্রডকাস্টিং এর কথা বলছো, মানে সম্প্রচারের কথা বলছো, তুমি, আহ, যদি সম্প্রচারের কথাই বলো, তাহলে আমার সন্দেহ হচ্ছে যে আগে আমরা যেভাবে টিভিতে সম্প্রচার দেখতে পেতাম, এবার সেটা দেখতে পাবো কিনা।
হয়তো আহ, যেভাবে আহ, ইউটিউবে ওদের Indian Football টিমের যে ইউটিউব পেজ আছে, যেভাবে আমরা সুপার কাপ বা অন্য ম্যাচগুলো দেখেছি, হয়তো সেরকম ভাবে দেখতে পারি। এবার টিভিতে কতটা দেখাবে সেটা নিয়ে একটা সন্দেহ রয়েছে। যদি টিভিতে দেখায়, যদি ব্রডকাস্টিং হয় তাহলে তো ভালো, মানে সেই উন্নত মানের ব্রডকাস্টিং যদি হয়। আর আহ, যদি না হয় অ্যাটলিস্ট ফুটবলটা হোক, এটাই সবচেয়ে বেশি চাওয়া আর কি। এই মুহূর্তে দাঁড়িয়ে এর থেকে বড় চাওয়া মানে আর কিছু নেই, কারণ এই ফুট মানে যদি ফুটবলটা না হয় তাহলে সবচেয়ে বড় সমস্যায় শুধু ফুটবলাররা পড়বে না, সমস্যায় আরো অনেকে, মানে যারা ব্যাক এন্ডে থাকে তারাও পড়বে। তাই সব সবার জন্য ভালো হবে যে ফুটবলটা শুরু হওয়া, আমার মনে হয় হওয়া উচিত, কিন্তু এভাবে একটু উন্নত মানের ক- চেষ্টা হয়তো করা যেতে পারে।
এটাই এটাই হচ্ছে বক্তব্য। এবং শেষ অবধি দেখার যে আগামীকালের বৈঠকে কি নির্যাস বেরোয়, এমনকি ক্লাব জোট তারা কি তারা কি ভূমিকাটা নিচ্ছে সেটাও খুব দেখা জরুরি। কারণ ক্লাব জোটের তরফ থেকেও যেটা খবর পাওয়া যাচ্ছে যে ক্লাব জোট এই ফেডারেশনে এই যে ভূমিকাটা তারা নিল, অর্থাৎ তারা নিজেদের দায়িত্বে লিগ চালাবে, এইটাতে কিন্তু খুব একটা খুশি নয়। এবং তার পাশাপাশি যে লিগ আয়োজনের খরচ, অর্থাৎ এইটা কিন্তু একটা ম্যাসিভ খরচ, এই ম্যাসিভ খরচটা ক্লাব জোট বহন করবে এইটা নিয়েও তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে। এবং হয়তো আগামী দিনে আমরা একটা চিঠি হয়তো পেতে পারি, আহ কিন্তু সেইখানে দাঁড়িয়ে মানে ফেডারেশন যেটা চাইছে, সর্বোপরি ফেডারেশন যেটা খুব বেশি করে চাইছে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা ইনভলভমেন্ট তারা চাইছে, যাতে কেন্দ্রীয় সরকার তারা নিজেদের উদ্যোগে একটা কোনো সরকারি সংস্থাকে এনে দিক কমার্শিয়াল পার্টনার হিসেবে, তারা তাদের যে ব্রডকাস্টিং চ্যানেল অর্থাৎ দূরদর্শন, সেই দূরদর্শনের মাধ্যমে আহ তার ব্রডকাস্টিং করুক। এবং দূরদর্শনের যে ব্রডকাস্টিংটা আমরা কিন্তু দেখেছি তানিয়া, আমরা যদি মেসি ইভেন্টের কথা বলি, কলকাতাটা যদি বাদ দিয়ে বাকি কথাগুলো বলি, সেটা কিন্তু বেশ ঝাঁ চকচকেই কিন্তু এক প্রকার কিন্তু আমাদের লেগেছে। এবার আহ সেইটা দাঁড়িয়ে স্টারের মতো সেই বিপণনটা তারা করতে পারবে কিনা সেটা একটা সন্দেহ, কিন্তু অ্যাটলিস্ট ম্যাচটা যদি বলি সেটা কিন্তু বেশ ঝাঁ চকচকেই কিন্তু আমরা দেখতে পারবো এক্সপেক্ট করছি। কিন্তু ম্যাচের বাইরেও একটা প্রচারের বিষয় থাকে, মানে খেলাটাকে প্রচার করতে হয়, সেই ব্র্যান্ডিংটা করতে হয়, সেই ব্র্যান্ডিংটা কতটা কেন্দ্রীয় সরকার বা তাদের দূরদর্শন তারা কতটা করতে পারবে, যেটা যেটা এফএসডিএল করতে পারতো, সেইটা নিয়ে কিন্তু আহ খুব সন্দেহ রয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে এই বছরটা যাতে কোনো রকমে এআইএফএফ লিগটা করতে পারে সেটারই আমরা আশা রাখবো। আমার মনে হয় এর থেকে আর বেশি কোনো আপডেট আমাদের কাছে নেই তানিয়া। এবার আমরা আশা করি দ্বিতীয় আমরা পয়েন্টে আমরা যদি চলে যাই।
Mohun Bagan অনুশীলন, Mohun Bagan গত কয়েকদিন ধরে অনুশীলন করছে এবং আহ, আজকেও আহ, Mohun Bagan অনুশীলন করেছে এবং আজকে আহ, Mohun Bagan অনুশীলনে দুজন খুব স্পেশাল গেস্টকেও দেখা গেছে। এবং তো Mohun Bagan অনুশীলন, Mohun Bagan শিবির নিয়ে কি বলবে, কেমন শিবির রয়েছে এখন Mohun Bagan এ?
শিবির বলতে গেলে প্রত্যেকেই আজকে আশিস রায় এবং কিয়ান নাসিরি বাদ দিয়ে আজকে প্রত্যেকে অনুশীলনে উপস্থিত হয়েছেন এবং একটা খুব হালকাই অনুশীলন হয়েছে, খুব বেশি ভারী অনুশীলন হয়নি আজকে। ফিজিক্যাল ট্রেনিং এবং নয় নয় দলে করে ভাগ করে সিচুয়েশন প্র্যাকটিস, বেসিক্যালি এই প্র্যাকটিসগুলোই হয়েছে। খুব বেশি কড়া অনুশীলন কিন্তু এখনো অবধি হচ্ছে না। এটা একটা খুব ইতিবাচক দিক, কারণ এখন যেহেতু লিগ নেই সে সুতরাং এই সময় দাঁড়িয়ে খুব হার্ড ট্রেনিং কিন্তু করানোর কোনো মানে হয় না। যেহেতু এখন ছুটিটা কাটিয়েছে, ফলে ছুটির মধ্যে যে ট্রেনিং এর বাইরে ছিল সে তার মধ্যে থেকে ট্রেনিং এ আনার এই প্রসেসটা কিন্তু হয়েছে। তবে যেটা আজকের অনুশীলনে খুব একটা ইতিবাচক দিক যেটা দেখা গেল সেটা হচ্ছে অনুশীলন শেষে অনুশীলন শেষে আমরা দেখতে পাই মোহনবাগান ফুটবলাররা তারা কিন্তু বেশ খোশ মেজাজে রয়েছেন। তাদের আহ মধ্যে যে প্রশ্নগুলো ছিল যে আইএসএলটা কবে হবে কবে হবে, এই যে প্রশ্নগুলো ছিল আজকে তার বিপরীত চিত্র কিন্তু দেখা গেল। আজকে সেখানে দেখা গেল কি, দেখা গেল যে ফুটবলাররা তারা আসছেন এবং তারা কার্যত আশা জাগিয়ে বলছেন যে হয়তো লিগটা হতে পারে, এই একটা আশা কিন্তু তারা আহ করছেন। এবং আজ যে দুজন অতিথির কথা বললে, একজন হচ্ছে মনবীর সিং, মানে যিনি মোহামেডানে ছিলেন, এখন বর্তমানে জামশেদপুর এফসিতে রয়েছেন, আরেকজন হলেন জার্মানপ্রীত সিং। এরা দুজনে আজকে এসেছিলেন এবং সম্ভবত তার মনবীর সিং এর সঙ্গে দেখা করতে এসেছিলেন, কারণ তিনজনে খুব ভালো বন্ধু। তারা এরপরে নাইট আউটের জন্য যাবে, তিনজন মিলে সময় কাটাবে, আনন্দ করবে। তো বেসিক্যালি এই কারণেই তারা তিনজন একত্র হয়েছিল। আজকে মোহনবাগান অনুশীলনে তারা উপস্থিত হয়েছেন। সেই ছবি আপনারা দেখেছেন বিয়ন্ড স্পোর্টস এর পর্দায়। এবং এটা খুব স্বাভাবিকভাবেই, মানে এটা শুধু তো মোহনবাগান ফুটবলার না, জার্মানপ্রীত এবং মনবীর সিং এর ক্ষেত্রেও একটা বেশ চিন্তা তো রয়েইছে যে এই জায়গায় দাঁড়িয়ে তাদেরও তাদের ক্লাবের ভবিষ্যৎটা কি হবে। কারণ আমরা যদি দেখি যে ফেডারেশনের আগেও আবার আবার প্রথম পয়েন্টটাতে ফিরছি, যে ফেডারেশন তারা যে দাবিটা করে, মানে যে বিষয়গুলো তারা বলছে, সেখানে একমাত্র কিন্তু জামশেদপুর এফসি তারা সম্মতি জানিয়েছে, বাকি তেরোটা ক্লাব তারা কিন্তু সম্মতি জানায়নি।
হুম হুম
এবং সেখানে দাঁড়িয়ে এই জামশেদপুর এফসির দুই ফুটবলার মনবীর সিং এবং জার্মানপ্রীত সিং, তারা আমাদের যিনি আজকে গিয়েছেন ঋতিকা, তার সাথে যখন কথা হয়েছে তিনি তারা কিন্তু জানিয়েছে যে তারাও আশাবাদী লিগ হওয়া নিয়ে, তারা তাদের ম্যানেজমেন্ট তাদেরকে জানিয়েছে, তারা দ্রুত কথা বলছে, ফেডারেশন অনেকটা চেষ্টা করছে এবং সেইটা নিয়ে খানিকটা আশাবাদী। সুতরাং যে প্রশ্নটা ছিল যে কি হবে না হবে, লিগটা হবে কিনা, আদৌ হবে কিনা, এই যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের খানিকটা হলেও আহ ইতি হয়তো ঘটেছে। কারণ হয়তো একদিকে মোহনবাগান ম্যানেজমেন্ট থেকেও বলা হয়েছে যে ঠিক আছে, একটা একটা কিছু হলেও হতে পারে, আগামী সপ্তাহে আহ ডেট ঘোষণা হবে। সেই খবরটাই শুনে হয়তো ফুটবলাররা এখন খানিকটা স্বস্তিতে রয়েছে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফেডারেশনকে আবারও একটা সদর্থক ভূমিকা নিতে হবে এবং আগামীকালের বৈঠকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেখানে কি হবে, কি ঘোষণা করা হবে, সেইটা কিন্তু একটা খুব আহ ইতিবাচক দিক হবে, আমাদের সবারই নজর থাকবে সেখানে।
আগাম আগামীকালের সমস্ত আপডেট সে তো থাকবে এবং আগামীকাল আহ, আহ, আদৌ কি আমরা জানতে পারছি কোন ডেট থেকে কবে থেকে শুরু হতে চলেছে আহ লিগটা, এবং আহ, সেটা তো আমরা আগামীকাল জানতে পারবো কি পারবো না সেটা আগামীকালের মিটিং এর পর বোঝা যাবে। Mohun Bagan এর পর আহ, আজকে আরো একটা টপিক, এটা ফুটবলের থেকে একটু বাইরে, সেটা হচ্ছে ক্রিকেট নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। সেটা হচ্ছে Mustafizur রহমান এই মুহূর্তে মনে হয় আহ, সবচেয়ে হট টপিক তিনি। বিসিসিআই কেকেআর কে বলেছে যে বাংলাদেশে যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে সেই পরিস্থিতির জেরে যে Mustafizur রহমানকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার জন্য, এবং কেকেআর সেই কথা মেনে সে কাজ করেওছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে বিসিবি বলে আজকে তাদের একটা সতেরো জনের টিম গঠন করে তারা একটা মিটিং করেছে দুপুরে এবং তার সিদ্ধান্ত নিয়েছে যে তারা খেলতে আসবে না এখানে এবং ভারতে তারা খেলতে আসবে না, তাদের ম্যাচগুলো যাতে শ্রীলঙ্কায় করে দেওয়া হয়। তো সব্যসাচী, তুমি এই বিষয়টা কিভাবে দেখছো? মানে এটা কি একটা শিডিউল করা রয়েছে, একটা পরিকল্পনা করা রয়েছে, একটা পুরো ম্যাপে রয়েছে বিষয়টা, এবং এখন যদি তাদেরকে চেঞ্জ করতে হয় আবার নতুন করে সবকিছু ফিক্সচার চেঞ্জ করতে হচ্ছে, করতে হবে আইসিসি কে, তারা আবেদন জানিয়েছে। তো এটা কি ঠিক করলো? মানে এই প্রতিবাদটা এইভাবে করা একদমই খুব দোরগোড়ায় বলা যেতে পারে ওয়ার্ল্ড কাপ।
এইটা আহ, এইটা কি বলবো, এইটা অনেকটাই মানে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমাদের ইডেন গার্ডেন্স, কারণ আহ, বাংলাদেশের গ্রুপের সমস্ত ম্যাচ কিন্তু পড়েছে ইডেন গার্ডেন্স। বাংলাদেশের গ্রুপে যে তিনটে ম্যাচ সেটা খেলার কথা ছিল ইডেন গার্ডেন্স, এবং আমরা সবাই জানি যে একটা ওয়ার্ল্ড কাপের ম্যাচ কোনো মাঠে হওয়াটা সেটা কতটা লাভজনক সেই মাঠের জন্য, সেই গ্রাউন্ডের জন্য, এবং সেখানে টিকিট সেলস সমস্ত কিছু থাকে। এবং যেহেতু বাংলাদেশের খেলা হচ্ছে, আমরা এক্সপেক্ট করতে পারি যে বাংলাদেশ থেকে হয়তো অনেক মানুষ তারা আসবেন, সাপোর্ট করবেন, যেহেতু প্রতিবেশী দেশ একেবারে পাশেই, সুতরাং আমরা আহ, একটা এক্সপেকটেশন থাকে যে অনেক বাংলাদেশি সমর্থক তারা আসবেন। কিন্তু রিসেন্ট সময় যে ঘটনাগুলো ঘটেছে, যে নানা রাজনৈতিক তথা ধর্মীয় ঘটনাগুলো ঘটেছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু একটা আহ, অবশ্যই আহ, চিন্তা থেকে যাচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে Bangladesh আহ, Bangladesh cricket board B C B তারা কিন্তু একটা চিন্তা প্রকাশ করেছে যে এইখানে দাঁড়িয়ে তারা কতটা নিরাপদ। যেরকমটা বিসিসিআই তারাও একটা কিন্তু চিন্তা প্রকাশ করেছে কেকেআর কে নিয়ে। তার কারণ হচ্ছে যদি Mustafizur রহমান কেকেআর এ খেলতে আসতো, সেইটা কি আহ, সেটা কি উচিত হতো? কারণ বিভিন্ন রাজনৈতিক দলের আমরা বক্তব্য রাজনীতি আনবো না, মানে রাজনীতি নিয়ে আমি একটা লাইনও আমি খরচ করতে চাই না, কিন্তু বেসিক্যালি যেটা বিষয়টা হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দল তারা একটা হুঁশিয়ারি দিয়েছে যে যদি মুস্তাফিজুরকে খেলাতে হয় তাহলে তারা একটা একটা কি বলবো একটা ঝামেলা তারা বাঁধাবে এবং সেরকম একটা আশঙ্কা তৈরি হয়েছে এবং যে ভারত বাংলাদেশ কূটনৈতিক বিষয়, এবং সেই কারণে কিন্তু বিসিসিআই তারা সিদ্ধান্ত নিয়েছে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে হবে এবং তার পরিবর্তে অন্য যে কোনো খেলোয়াড় তারা নিতে পারে কলকাতা নাইট রাইডার্স। এতে কিন্তু ক্ষতিগ্রস্ত যেমন কলকাতা নাইট রাইডার্স হলো, কারণ তারা একটা প্ল্যানিং করেছিল যে মুস্তাফিজুর রহমানকে দিয়ে তারা করাবে। আমি বাংলাদেশ অ্যাসপেক্টটাকেই বাইরে রাখছি, আমি বাংলাদেশ বিষয়টাকেই বাইরে রাখছি। মুস্তাফিজুর রহমান হিমসেলফ কিন্তু একজন খুব ভালো টি টোয়েন্টি বোলার, তিনি ডেথ ওভারে ভালো বল করেন এবং মিডল ওভার্সেও খুব ভালো তার বোলিং রয়েছে এবং সেখানে দাঁড়িয়ে মুস্তাফিজুরকে নিয়ে হয়তো প্ল্যানিং থাকতে পারতো কলকাতা নাইট রাইডার্সের, কিন্তু এই ধাক্কাটা মানে এই যে সরে যাওয়াটা হয়তো তাদের কাছে একটা বড় ধাক্কা হতে পারে। এখন আলটিমেটলি কি হবে, কাকে নেবে তারা পরিবর্তে হিসেবে কাকে নেবে সেটা এখন দেখার, কারণ প্রচুর অর্থ কিন্তু খরচ করেছিল মুস্তাফিজুরের পিছনে এবং সেই অর্থের বিনিময়ে এবার নতুন কোন খেলোয়াড়কে নেওয়া যায় সেইটা একটা বিষয়। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে যুক্তিটা রয়েছে যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, হয়তো সেটা কারণ হতে পারে। তার কারণ হচ্ছে আহ বাংলাদেশের যে অবস্থাটা রয়েছে সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশ এবং বিশেষ করে ভারত বিদ্বেষী নানা যে কার্যকলাপ চলছে সেখানে সেখানে দাঁড়িয়ে ভারত মানে বাংলার বাংলার বহু মানুষ কিন্তু ক্ষুব্ধ রয়েছেন এবং সেখানে বাংলাদেশ দল যদি আসতো সেটা কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হতো এবং সেই আশঙ্কাতেই বাংলাদেশ তারা চাইছে যে যাতে তাদের খেলাগুলো শ্রীলঙ্কায় ট্রান্সফার করা হয়। এবং যেটা খবর এখনো অবধি যেটা খবর যে আইসিসি কে তারা যে চিঠি পাঠিয়েছে, আইসিসি কিন্তু এই বিষয়ে একটা সদর্থক ভূমিকা নিতে পারে, অর্থাৎ আহ তারা কিন্তু তারা কিন্তু যে সম্ভাবনা রয়েছে যে বাংলাদেশের খেলাগুলোকে হয়তো আহ শ্রীলঙ্কায় শিফট করানো হতে পারে। এখন এইটা একটা প্রশ্ন হলো, যদি বাংলাদেশের খেলাগুলো শিফট হয় তাহলে ইডেন গার্ডেন্স যে তিনটে বাংলাদেশের ম্যাচ পেয়েছিল সেই ম্যাচগুলো কি হবে? কারণ যে আমি আগেও বললাম যে টি টোয়েন্টি ম্যাচগুলো বিশ্বকাপের ম্যাচ যদি ইডেন গার্ডেন্স পায় সেটা কিন্তু ইডেন গার্ডেন্সের জন্য একটা বড় বিষয় হবে। এটা খুব দুর্ভাগ্যজনক যে ভারতের কোনো ম্যাচ ইডেন গার্ডেন্স পেলো না। এটা কেন পেলো না সেটা তো অবশ্যই একটা খুব চিন্তার কারণ হবে, এটা অবশ্যই এটা প্রশ্নের মুখেই পড়বেন ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের কর্তারা। কিন্তু এইটা খুব চিন্তার বিষয় যে যদি বাংলাদেশের ম্যাচগুলো না হয় তাহলে এই তিনটে বিশ্বকাপের ম্যাচ দেখা থেকে কিন্তু বঞ্চিত হবেন ক্রিকেট প্রেমীরা। কারণ কেউ ইটালি বা ওয়েস্ট ইন্ডিজ তাদের খেলা কিন্তু দেখতে আসবে না, ইংল্যান্ডেরও খেলা রয়েছে, ইংল্যান্ডের খেলাটাই হয়তো দেখতে আসবে, ইংল্যান্ড ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ এই খেলাটা দেখতে আসবেন, কিন্তু ইটালি ইটালি খেলা কজন দেখতে আসবে এটা খুব সন্দেহ রয়েছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু এই একটা মানে খুব বড় সমস্যায় পড়লো কলকাতা নাইট রাইডার্স, যেমন সমস্যায় পড়লো, আমাদের কলকাতার ইডেন গার্ডেন্সও একটা সমস্যায় পড়লো। মানে সব দিক থেকে এই ভারত বাংলাদেশ এই দ্বন্দ্বের মধ্যে কি কোথাও আমাদের কলকাতা বা বাংলা আহ এক ক্ষতিগ্রস্ত হলো। কিন্তু আলটিমেটলি এর কোনো একটা সুরাহা যদি হয়, এর কোনো একটা যদি সুরাহা হয়, আমার সেটা বেটার হবে। তানিয়া, তোমার কি মনে হয়, এটা তোমার কি মত?
মত, হ্যাঁ, নিরাপত্তার একটা সমস্যা রয়েছে। আহ, নিরাপত্তা নিয়ে হয়তো সমস্যা হলেও হতে পারতো, কিন্তু আহ, ঠিক আছে, এখন আইসিসি একটা আহ, সিদ্ধান্ত নিশ্চয়ই নেবে, তারা পুরো দিকটা ভেবে পুরো দিকটা বিচার করেই নেবে। কলকাতা নাইট রাইডার্স এখন আহ, ন লক্ষ ন কোটি কুড়ি লক্ষ টাকার একটা ব- বড় বাজেটে নিয়েছিল মুস্তাফিজুর রহমানকে। তো অবশ্যই মুস্তাফিজুর রহমান হয়তো তাদের পরিকল্পনার মধ্যেই ছিল। আর আহ, সেই জায়গায় আহ, বেশ কিছু নামও আমরা অলরেডি শুনতে পাচ্ছি, যদিও তারা এখন তো কিছু কনফার্ম করেনি। তো এখন দেখা যাক তারা কি হয়। কলকাতা নাইট রাইডার্স কতটা ক্ষতিপূর্ণ আহ, ক্ষতিগ্রস্ত হলো, তার কারণ তাদের কাছে আরো একজন বড় নাম রয়েছে, সেটা হচ্ছে মাথিসা পাথিরানা। এবার তারা কিন্তু মাথিসা পাথিরানাকেও আহ, যদি সেভাবে আহ, চারজন বিদেশি খেলাতে পারবে তারা ফার্স্ট ইলেভেনে, তো চারজন আহ, চারজন বিদেশির মধ্যে হ- মুস্তাফিজুরের যে যে জায়গাটা রয়েছে সেটা হয়তো মাথিসা পাথিরানা কিছুটা আহ, তোমার আহ, পূরণ করে দেবে। কিন্তু ইডেন গার্ডেন্স এর ম্যাচগুলো কি হবে, সেটা কতটা কি হবে, সেইটা কিন্তু চোখ রাখতে হবে, সেইটা কিভাবে পূরণ হবে সেটা এখন সেটাই দেখার।
একদমই তাই, এবং আহ, এটাই হচ্ছে ব্যাপার। আজকে বেসিক্যালি দেখুন, আজকে বিশেষ কিছু নেইও, সেই কারণে আমরা লাইভটাকে আর বেশি দীর্ঘায়িত করব না। তার কারণ হচ্ছে এরপর আরো, এরপর আছে আগামীকাল কি হবে সেটাই এখন দেখা। আগামীকাল কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর থাকবে। Indian Football নিয়ে কি আপডেট আছে সেটা অবশ্যই দেখার। Mohun Bagan এর প্র্যাকটিস তো থাকছেই, তার সাথে সাথে কালকে কিন্তু প্র্যাকটিস শুরু করছে ইস্ট বেঙ্গল ক্লাবও। সুতরাং আহ, খবর পাওয়া যাবে আশা করি, এবং যদি তার সাথে অন্যান্য কিছু থাকে সেগুলো নিয়ে অবশ্যই আসবো। আজকের মতো আমরা লাইভটা এখানে শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং আগামীকাল আবারও দেখা হবে ঠিক এই সময়। তো চলুন, সকলকে শুভরাত্রি জানিয়ে আমরা আমাদের লাইভটা শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।